ধনু রাশি জাতক জাতিকাদের নমস্কার জানাই। আজ যে ভবিষ্যৎবাণী আমরা বলবো, শুনে তোমাদের রোম শিহরিত হয়ে উঠবে, তোমাদের পায়ের তলার জমি সরিয়ে যাবে। কারণ এত বড় সুখবর কালিযুগের ইতিহাসে প্রথমবারের মতো প্রকাশ পাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজ সন্ধ্যা ঠিক দশটায় এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা কেউ কল্পনাও করতে পারেনি। এত বড় অলৌকিকতা, এত বড় করুণা, এতটা পবিত্র উপস্থিতি শুনলে তোমরা অবাক হয়ে যাবে। আপনার চোখ বিশ্বাস করবে না, আপনার কানও বিশ্বাস করতে পারবে না। আপনার জীবনে যত অন্ধকার ছিল আজ তা শেষ হতে যাচ্ছে, কারণ একজন দেবতা এখন আপনার সবচেয়ে ভালো বন্ধু হয়ে গেছেন। সেই দেবতা যিনি আজ পর্যন্ত শুধু আপনার রক্ষা করছিলেন, এখন নিজে এসে আপনার জীবন বদলাতে চলেছেন। তিনি কে, কেন তিনি আপনাকে বেছে নিয়েছেন এবং সামনে আপনার জীবনে কি কি সুখবর আসছে, কি কি বিষয় সম্পর্কে সতর্ক থাকতে হবে আর জীবনে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে, এসব কথা আমরা আপনাকে এই ভিডিওতে বিস্তারিত বলবো। তো বন্ধুরা, আগে হাত জোর করে প্রার্থনা করি সেই ঈশ্বরের কাছে, সেই দেবতার কাছে, সেই মহাশক্তির কাছে। হে প্রভু, যাকেই এই জ্যোতিষ অনুষ্ঠানটা বিশ্বাস করে একটা লাইক দিবে, আমাদের চ্যানেলটা মন দিয়ে সাবস্ক্রাইব করবে আর কমেন্টে লিখবে হর হর মহাদেব, জয় মা কালী, জয় মা লক্ষ্মী, তার জীবন খুশিতে ভরে উঠুক, তার পরিবার কখনো কোনো কষ্টের মুখোমুখি না হয়, তার বাড়িতে কখনো কোনো কান্না না আসে, শুধু হাসি আর আনন্দ ছড়িয়ে থাকুক। হে প্রভু, সেই ভক্তের জীবন যেন সবসময় সবুজ সবুজ হয়ে ফোঁটা ফোঁটা ফুলে ভরে ওঠুক, কখনো দরিদ্রতার মুখ দেখতে না হয়। প্রভু, আমার তোনার কাছে এই প্রার্থনা। বন্ধুরা, এখন একটা দেবতা তোমাদের সঙ্গী হয়ে গেছে। আরে এত বড় সৌভাগ্যের খবর আর কি হতে পারে? নিজেরাই একটা দেবতা এসে তোমার বন্ধু হয়ে গেছে। এটাই পৃথিবীর সবচেয়ে বড় আনন্দের ব্যাপার, পৃথিবীর সবচেয়ে দারুণ খবর। আর এই মহান ঘটনা তোমাদের সঙ্গেই ঘটতে যাচ্ছে। তোমাদের জানিয়ে রাখি, এর আগে এমন ঘটনা কখনো কারো সঙ্গে ঘটেনি আর ভবিষ্যতেও হবে না। তোমরা সত্যিই খুব ভাগ্যবান যারা একজন দেবতাকে নিজের বন্ধু হিসেবে পেয়েছ, গ্রহণ করে নিয়েছেন। আপনাকে অনুরোধ করব, সব কাজ একপাশে রেখে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, একদমও স্কিপ করার ভুল করবেন না, কারণ একবার আপনি এটি বন্ধ করলে আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে। এই ভুল আপনার জন্য খুবই বড় ক্ষতি হতে পারে, কারণ প্রিয়জনেরা যা ঘটতে যাচ্ছে তা সাত জনম ধরেও ভুলতে পারবে না। আপনাকে জানানো জরুরি যে এই দেবতা নিজেই আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চায়, আপনার সঙ্গে যুক্ত হতে চায়। এই কারণে সে আগেই আপনাকে বিভিন্ন ধরনের সংকেত দিয়েছে।
কিন্তু দুর্ভাগ্যবশত আপনি তাদের মধ্যে কোনোটিতেই খেয়াল দেননি।
যাকে কেউ চিনতে পারবে না, যা খুবই দুঃখের বিষয়। আমরা আপনাকে এটা বলতে চাই যে এই দেবতা আপনার খুবই পছন্দ করেছেন। আমরা এই সত্য আপনার থেকে লুকাবো না যে এই দিব্য শক্তি এখন আপনার কাছেই এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনাকে এই দেবতাকে রাগিয়ে ফেলতে হবে না। আপনার তার প্রতি আচরণ কখনই অবমাননা করা হওয়া উচিত নয়। আপনার স্বভাবের উন্নতি আপনার জন্য সবচেয়ে ভালো হবে। যদি আপনার আচরণে কোনো নেতিবাচকতা আসে, তবে এই দেবতা আপনার প্রতি রুষ্ট হতে পারেন। বলা হয়, সত্যিকারের বন্ধু কখনো একে অপরের সঙ্গে রাগ করে না। এই কথাটা ওই দেবতার ক্ষেত্রেও প্রযোজ্য। সে কখনো তোমার প্রতি রাগ করেনি, বরং সবসময় তোমার রক্ষা করেছে এক সত্যিকারের বন্ধুর মতো। যখনই তুমি সাহায্যের ডাক দিয়েছিলে, এই দেবতা ঠিক সেই মুহূর্তে তোমার সাহায্যে হাজির হয়েছে। আর যখনই তুমি অন্তরে কোনো শক্তির খোঁজ করেছ, এই দেবতা তখনই অদৃশ্যরূপে তোমার পাশে এসে দাঁড়িয়েছে তোমার রক্ষার জন্য। এসব কথা তোমার কাছে যতই অদ্ভুত লাগুক না কেন, এগুলোকে হালকাভাবে নেওয়ার ভুল করো না। যারা এসব কথা মজা মনে করে তারা সবচেয়ে দুর্ভাগা হয়, আর তার থেকেও বেশি অমন ভাগ্যহীন হবে যে ওই ভিডিওটা ছেড়ে এখনই চলে যাবে। আপনি অবশ্যই ভিডিওটা শেষে পর্যন্ত দেখবেন, কারণ এটা তো এখনও শুরু মাত্র, এখনও অনেক কিছু শেখার বাকি। দেখুন বন্ধুরা, এই কথা তো শুনেছেন নিশ্চয়ই, প্রভুর কাছে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু কখনো অন্ধকার থাকে না। আর যখন আপনি কারোর সঙ্গে অন্যায় করেন না, তখন প্রভু আপনার সাথে অন্যায় হতে দেন না। যখন আপনি কোনো ভুল ছাড়াই দুঃখার কষ্ট সহ্য করতে হয়, তখন কোনো না কোনো দেবতা আপনার সাহায্যে এসে দাঁড়ায়। আপনি হয়তো অবাক হবেন জানলে যে যে দেবতা এখন আপনার জীবনে প্রবেশ করেছে তার কারণ তোমার শত্রু সে। এটা শুনে তুমি অবাক হওয়াটা স্বাভাবিক, কিন্তু সত্যি কথা হলো, তোমার শত্রুর কারণে এই দেবতা আজ তোমার বন্ধু হয়ে গেছে। ওদের পেছনের গল্প জানলে তোমার রোমাঞ্চ হয়ে উঠবে যে আসলে কি এমন কারণ ছিল যা এই দেবতাকে তোমার সঙ্গে বন্ধুত্ব করতে বাধ্য করল। এখন তোমার মনে বারবার প্রশ্ন উঠছে, এই দেবতা আসলে কে এবং আমাদের সঙ্গে বন্ধুত্ব কিভাবে করল? আর এই প্রশ্নও জাগে, আমাদের শত্রুর কারণে এই দেবতা আমাদের বন্ধু কিভাবে হয়ে গেল? তো চলো তোমাকে জানাই, এই দেবতা শুধু তোমার বাড়ির রক্ষা করেনি, বরং
আপনার জীবনও বাঁচিয়েছে। এই দেবতার করুণার জন্য আপনার শত্রুদের কঠোর শাস্তিও হয়েছে। আমরা আপনাকে পুরো ঘটনা বলবো যে এই দেবতা কখন থেকে এবং কেন আপনার বন্ধু হয়ে উঠেছে। দেখুন বন্ধু, এই দেবতা হয়তো সরাসরি আপনার সামনে দেখা যায় না, কিন্তু এক অদৃশ্য শক্তি হিসাবে আপনার চারপাশে রয়েছে। আর যেদিন থেকে ও আপনার বন্ধু হয়েছে, আপনি নিজেই অনুভব করতে পেরেছেন যে আপনার জীবনে শুধু শুভ ঘটনাগুলোই ঘটছে, আপনার সাথে ক্রমাগত ইতিবাচক ঘটনা ঘটছে, আপনার আত্মবিশ্বাস বেড়েছে, আপনার চিন্তা ভাবনায় উন্নতি এসেছে এবং আপনার ভেতরে নতুন আশা জেগে উঠেছে। আপনি ভিতর থেকে নিজেকে ভালো মনে করছেন, আর এই সব পরিবর্তনের কারণ এই দেবতা। দেখুন বন্ধুরা, আপনার শত্রু আপনাকে কষ্ট দেওয়ার জন্য তান্ত্রিক কাজ করিয়েছিল, আপনাকে যন্ত্রণায় ফেলার জন্য সে যে কোনো সীমা লঙ্ঘন করেছিল। সে সব চেষ্টা করেছিল আপনাকে চারদিকে ধ্বংসের দিকে ঠেলে দিতে। তান্ত্রিক প্রভাব থেকে অনেক দুষ্ট শক্তি আপনার বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছিল। এই সব কথা শুনে আপনি ভয় পেতে পারেন, কিন্তু এটাই সত্যি। আমরা আপনাকে শুধু এতটুকুই বলতে চাই যে যদি আমাদের কথা ঠিক মনে হয়, তাহলে দয়া করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, আমরা আপনার জন্য অনেক চেষ্টা করি। আপনার জীবনের সব সমস্যা সমাধান করার জন্য আমরা ননস্টপ পরিশ্রম করি, সব দিক থেকে চেষ্টা করি যাতে আপনার জীবনে দুঃখ শেষ হয়ে যায়। কিন্তু যদি আপনি আমাদের ভিডিও দেখতে না পারেন, তার সুবিধা নিতে না পারেন, তাহলে সেটা আমাদের কোনো দোষ নয়, কারণ আমরা মন দিয়ে সব তথ্য আলাদা করে আপনার জন্য এই ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কিন্তু যদি আপনি এই ভিডিও পুরোটা না দেখেন, তাহলে আপনি সেই গুরুত্বপূর্ণ কথাগুলো থেকে বঞ্চিত থাকেন যা আপনার জীবনে উপকারের কারণ হতে পারে। তাই দেরি করো না, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করতে ভুলো না। কারণ যখন তুমি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি নিশ্চিত বলতে পারি যে শুধু এক সপ্তাহ পর্যন্ত প্রতিদিন ভিডিওগুলো দেখে সেখানে বলা উপায়গুলো তোমার জীবনে প্রয়োগ করো, যদি তোমার জীবনে দুঃখ কমে না যায়, তাহলে তুমি নিজেই বলো। হ্যাঁ বন্ধুরা, আমরা একটা বড় কথা বলছি, যদি আমাদের ভিডিও থেকে তোমার কোনো লাভ না হয়, তাহলে আর একবার এটা দেখো না। আমরা বড় কথা বলেই ফেলেছি, কিন্তু এর কারণ হলো আমরা সম্পূর্ণ আত্মবিশ্বাসী।
বিশ্বাস করি যে আমরা যা জ্ঞান আপনাদের কাছে পৌঁছে দিই তা সেরা। তো বন্ধুদের, অন্তত এটা তো করুন যে যখন আপনার শত্রুটা আপনার বিরুদ্ধে তান্ত্রিক কাজ করেছে, যখন তারা নেতিবাচক শক্তি আপনার বাড়িতে পাঠিয়েছে, ঠিক তখনই একটা দিব্য শক্তির নজর আপনার উপর পড়েছে। যখন কেউ সত্যি মন দিয়ে ভক্তি করে, যখন সে অন্যদের মঙ্গলার্থে দাঁড়ায়, তখন প্রভুর করুণা সেই সঙ্গেই থাকে। আর ঠিক তেমনি যখন এই দেবতা দেখল যে আপনার শত্রুরা আপনার ধ্বংসের পিছনে লেগেছে, তখন এই দেবতা নিজেই না আপনার কাছে চলে এসেছে। আপনি জানেন, যেখানে ঈশ্বরিক শক্তি থাকে সেখানে কেউ পার পায় না, অশুদ্ধ শক্তি টিকতে পারে না। আর সেই ঐশ্বরিক শক্তি এখন অদৃশ্য রূপে তোমার চারপাশে আছে। এটা কোনো সাধারণ ঘটনা ছিল না, বরং খুবই বিশেষ ছিল এবং গত রাত দুটো আটত্রিশ মিনিটে ঘটেছিল। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ সময়েই এই পরিবর্তন হয়েছিল। আর ঠিক যেভাবে ওই দেবতা তোমার কাছে এলো, সব খারাপ শক্তি তৎক্ষণাৎ পালিয়ে গেল। আর তোমার বিরুদ্ধে যেসব কালো মন্ত্র ব্যবহার করা হয়েছিল তাদের প্রভাবও ওই দেবতা নষ্ট করে দিয়েছে। এখন যারা তোমার বিরুদ্ধে এমন কাজ করেছিল তারা আর বাঁচবে না, কারণ যেমন করেছ তেমনই ভোগ করবে। এটা প্রকৃতির অটল নিয়ম। আপনার ক্ষেত্রেও একই ঘটনা ঘটতে যাচ্ছে। এখন বুঝুন কেন এই দেবতারা আপনার বন্ধু হয়ে গেছেন। বলুন তো, কার কারণে এই অলৌকিক ঘটনা ঘটেছে? বলা হয় যে কোনো সৎ মানুষকে যতই নিচে নামানোর চেষ্টা করা হোক না কেন, সে আবার উঠে দাঁড়ায়, কারণ তার মন ভালো থাকে। আর এইটাই আজ আপনার জীবনে ঘটছে। তাই বন্ধুরা, যদি এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমরা ভঙ্গিমায় বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলটি আপনার জন্য খুবই দরকারি। এটা আপনার রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এখনই সাবস্ক্রাইব করে নিন আর নোটিফিকেশন বেলটা চাপুন, যাতে নতুন ভিডিওগুলো সময় মতো আপনার কাছে পৌঁছায় আর আপনি সেগুলোর সুবিধা নিতে পারেন। শুনুন বন্ধু, সেই দিন যা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে সেটা এখন এসেছে। এখন তোমার জীবনে উন্নতির নতুন পথ খুলে যাবে। যা কিছু তুমি এতদিন ধরে পেতে চেয়েছিলে সবই মিলবে।
আমি নিশ্চিত করে বলছি, এখন আর কেউ তোমার জীবন বদলাতে বাধা দিতে পারবে না। খুশির খবরের একটা বড় বার্তা এখন তোমার চারপাশে ঘুরছে। এখন তোমার জীবনে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে।
হচ্ছে। আপনি এখন একটা নতুন উচ্চতা স্পর্শ করতে যাচ্ছেন। এখন আপনার কথা নিয়ে পাড়া প্রতিবেশীরা আলোচনা করবে, আহা, যদি ভাগ্য ভালো থাকে তো এমনই হয়। সত্যিই এখন আপনার ভাগ্যের তারা জ্বলে উঠবে। আপনার শত্রুরা যারা আগে আপনাকে পতন করার চেষ্টা করত, এখন আপনার সাফল্যে ভিতর থেকেই পড়বে। তাদের ঈর্ষা তাদের ভিতর থেকে ধ্বংস করে দেবে। তো বন্ধুরে, আপনি এভাবেই আপনার জীবনে ভক্তিতে লিপ্ত থাকুন। যেখানে যেখানে শ্রদ্ধা, সভা, সমাগম আর ভক্তির কথা হবে, সেখানে উপস্থিত থাকুন। তারপর দেখুন কিভাবে আপনার ভাগ্য চমক দেখায়। যেখানে সুযোগ পাবেন ধর্মীয় অনুভূতির সাথে যুক্ত হতে, সেখানে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করুন। কারণ আজকের এই ভক্তি আপনাকে সেই শক্তি দিচ্ছে যা আপনার জীবনকে নতুন আকার দিচ্ছে। এবার আপনি জানেন কে এই দেবতা যিনি অদৃশ্য রূপে আপনার রক্ষা করছেন। তিনি আর কেউ নন, আপনার সবচেয়ে বড় আরাধ্য। তিনি দেবদের দেব মহাদেব। হ্যাঁ বন্ধুরা, এখন মহাকাল নিজেই আপনার জীবনকে নতুন আকার দেবেন। বলা হয়, যাকে মহাকালের আশীর্বাদ মেলে তার একটাও চুল বাঁকা করা যায় না। আর এখন কেউ যতই চেষ্টা করুক, আপনার একটাও চুল নড়াতে পারবে না। তাদের আশীর্বাদে প্রতিদিন আপনার জন্য চমকপ্রদ কিছু ঘটবে। প্রতিটি স্বপ্ন এখন বাস্তবে পরিণত হবার পথে এবং কালই আপনার জীবনে এক বড় সুখবর আসতে চলেছে। তবে খেয়াল রাখবেন, এখনও কিছু ব্যাপারে যত্ন নিতে হবে। যেমন যখন আপনি বাইরে যাবেন এবং কোনো সাধু, ভিখারি বা বয়স্ক নারী আপনার কাছে হাত বাড়িয়ে কিছু চাইবে, তখন মনে রাখবেন, অনেক সময় ওই মানুষরাই হয় যাদের একমাত্র ভরসা শুধু ঈশ্বর। তারা যদি ঈশ্বরের নামে কিছু চায়, তাহলে যতটা সম্ভব তাদের খুশি করার চেষ্টা করুন। কারণ যখন আপনি এমন করবেন, তখন ঈশ্বর নিজেও আপনার প্রতি সন্তুষ্ট হবেন। আর এটাই অনেক বড় কথা। আমরা আপনাকে স্পষ্ট করে বলতে চাই যে আমি প্রিয় বন্ধু, এটা করা আসলেই খুব সহজ, তবুও সবাই করে না। এইটুকু করলে মানুষ পুণ্যের লাভ পায়, কিন্তু তবুও বেশিরভাগ মানুষ এই পুণ্য অর্জনে ব্যর্থ হয়। আর তোমাকে যা করতে হবে সেটা হলো এমন কাজ থেকে পিছপা হওয়া নয়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যদি কখনো তোমার সামনে কোনো সাপ, বিছি বা অন্য কোনো প্রাণী দেখা যায়, ওগুলোকে মারো না, কারণ ওগুলো ঈশ্বরের পাঠানো কোনো সংকেত হতে পারে। ওরা তোমাকে ক্ষতি করছে না, বরং প্রভুর কাছ থেকে কোনো বার্তা নিয়ে এসেছে। তো
আপনারাও তাকে কোনো কষ্ট দেবেন না। সাথে যদি সম্ভব হয় অন্যদেরও বোঝান যেন তাকে ক্ষমা করে। তাকে কোনো নিরাপদ জায়গায় ছেড়ে দিন, যেমন জঙ্গল বা খোলা মাঠে। এটাই আপনার জন্য মহান পুণ্যের কাজ হবে। আর আপাতত আপনি যত পুণ্য কাজ করবেন, সবই আপনার জীবনে অনেক লাভ এনে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে আগামী তিন দিন আপনার জন্য খুবই বিশেষ হবে। এই তিন দিনে আপনার জীবনে বড় বড় পরিবর্তন দেখা যাবে। সেটা চাকরি হোক, ব্যবসা বা প্রেম সম্পর্ক, পরিবার বা টাকার কথা যাই হোক, প্রতিটা দিকেই পরিবর্তন আসতে যাচ্ছে।
আমরা যদি এই তিন দিনে দৈনিক ভবিষ্যৎবাণী শেয়ার করি তাহলে মন দিয়ে শুনবেন, কারণ এই সময়ে আপনার জন্য হীরের চেয়েও বেশি মূল্যবান। এই তিন দিনে আপনার ভাগ্য বড় সুযোগ নিয়ে আসবে এবং এখন আপনার উন্নতিকে কেউ থামাতে পারবে না। আপনার যে পরিকল্পনাগুলো ছিল ভবিষ্যৎ নিয়ে, সেগুলো শুধু পূর্ণ হবে না, বরং ভালোই লাভ হবে আর আপনার নামও উজ্জ্বল হবে। পারিবারিক দিক থেকে এই সময় অনেক সমন্বয় দেখা যাবে। প্রতিটি সদস্য তার কাজে ব্যস্ত থাকবে আর সুখী থাকবে। মাহলটা ভালো থাকবে। পাশাপাশি কোথাও বাইরে যাবার বা ঘুরে বেড়ানোর প্ল্যানও করতে পারো। তোমার বেশিরভাগ সময় কাজেই কাটবে এবং বাকি সময় তুমি তোমার ব্যক্তিগত জীবন বা একাকিত্বে কাটাতে পছন্দ করবে। প্রেমের ব্যাপারে কোনো বড় সমস্যা দেখা দিচ্ছে না, শুধু একে অপরকে নিয়ে একটু সতর্ক থাকা উচিত যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। এই সময় তোমার ভাগ্য তোমার পাশে আছে, যার ফলে আটকে থাকা কাজেও ভালো ফলাফল আসবে। কিছু পুরনো কাজ থেকে হঠাৎ করে অর্থ লাভ হতে পারে, এমনকি তুমি যতটা আশা করো না ততটাই হবে। আপনার কাছে যা আছে তার চেয়েও অনেক বেশি কিছু পেতে পারেন। যারা অনলাইন কাজ করেন বা সোশ্যাল মিডিয়া যুক্ত আছেন তাদের জন্য অনেক শুভ সংবাদ এবং সাফল্যের সম্ভাবনা রয়েছে। এই সময়টা আপনার ব্যবসার জন্য দারুণ হবে। হঠাৎ ব্যবসায় উত্থান দেখতে পাবেন। পাশাপাশি ব্যবসার সঙ্গে সম্পর্কিত সব ধরনের কাগজপত্র খুব ভালোভাবে দেখে রাখা জরুরি, না হলে কিছু সমস্যা হতে পারে। আপনি ব্যবসার বর্ধনের পরিকল্পনাও করতে পারেন, তবে সঠিক তথ্য এবং পরামর্শ দরকার। যদি একটু পরিশ্রম করেন তাহলে এই পরিকল্পনায় সফল হবেন।
অবশ্যই হবে। এই সময়টা তোমাকে বড় কিছু ভাবতে এবং জীবনে অসাধারণ কিছু করার প্রেরণা দেবে। যদি তোমার কোনো ব্যবসার আইডিয়া থাকে, এখনই সেটা বাস্তবায়নের সময়, আর সেটা অবশ্যই সফল হবে। তোমার ব্যবসা এখন এগিয়ে যাবে। বন্ধুদের জন্য বলি, এখন তুমি অনুভব করবে যে এই সময়ের সুখের ঢেউ তোমার জীবনে ছড়িয়ে পড়ছে। তুমি সহজেই সেই সব জিনিস পাবে যেগুলো তুমি অনেকদিন ধরে যাচ্ছিলে। সেটা নতুন বাড়ি বানানো হোক, নতুন গাড়ি কেনা হোক বা সম্পত্তি সংক্রান্ত কোনো ডিল হোক, প্রতিটা কাজে তোমার লাভ নিশ্চিত, কারণ তোমার কুণ্ডলিতে এমন শুভ সূচক দেখা যাচ্ছে এবং সাথে সাথে সেই দেবতাও এখন আপনার সঙ্গে আছেন। তো আর কি ভয় পাওয়ার? এখনই যদি আপনি ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে করে ফেলুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন বেলটাও বাজিয়ে রাখবেন, কারণ এমন গুরুত্বপূর্ণ ভিডিও আর কেউ আপনার জন্য বানাবে না। আমি পুরো বিশ্বাসের সঙ্গে বলতে পারি, প্রতিটি বিষয় আমরা গভীরভাবে বিশ্লেষণ করে এমন গুরুত্বপূর্ণ কন্টেন্ট তৈরি করি। আপনি বিশ্বাস করুন, আমাদের একটাই উদ্দেশ্য, আপনার জীবনের দুঃখগুলো দূর করা, আর এই জন্য আমরা দিন রাত পরিশ্রম করি। আপনার জীবনের প্রতিটা ছোট বড় বিষয় আমরা খুঁটিয়ে দেখি, তার যে কোনো ঘাটতি থাকলে আমরা আপনাদের চিনে নেই এবং ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য পৌঁছে দিই। এর পেছনে আমাদের অক্লান্ত পরিশ্রম থাকে, আর এর বিনিময়ে আমরা আপনাদের কাছ থেকে কিছু চাই না। শুধু একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। লাইক আর সাবস্ক্রাইব করা একদম ফ্রি, কিন্তু এতে আপনার অনেক উপকার হবে। আর প্রিয় বন্ধুদের বলছি, যদি আপনি আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন এবং আগামী সাত দিনের প্রতিটি ভিডিও মনোযোগ দিয়ে দেখেন, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার জীবন বদলে যাবে। আমি তোমার জীবনের সব দুঃখ কষ্ট মুছে ফেলব, তোমার জীবনের সব দুর্বলতাগুলো দূর করে দেব এবং তোমাকে এক সম্রাটের মতো জীবনযাপনের সুযোগ করে দেব। কারণ বলা হয় জীবনে যে কোনো কমতি আসে, সেটা অর্থনৈতিক হোক বা সুখ সমৃদ্ধির সঙ্গে যুক্ত হোক, তার পেছনে কোনো না কোনো কারণ থাকে, আর আমরা সেই কারণগুলো খুঁজে বের করি। অনেকেই এমনও আছেন যারা তাদের শত্রুদের কারণে কষ্টে ভোগেন, যাদের বিরোধীরা তাদের খুব বেশি যন্ত্রণায় ফেলে, তারা তাদের কাজে বাধা দেয়, যার ফলে তারা সফল হতে পারে না। আমরা তাদের শত্রুরাও শেষ করার উপায় করা হয়। কিন্তু অনেকবার মানুষ প্রশ্ন করে, যখন আমাদের কাছে কোনো স্পষ্ট শত্রু নেই, তাহলে আমরা এত যন্ত্রণা কেন সহ্য করছি? এমনকি অনেকেই বলে থাকেন যে তাদের ওপর তান্ত্রিক ক্রিয়া হয়ে গেছে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার তখন সামনে আসে যখন আমরা জিজ্ঞেস করি, আপনার জীবনে কি কোনো প্রতিপক্ষ আছে? এবং তাদের উত্তর হয় না। কিন্তু যখন আমরা কুণ্ডলীর সূক্ষ্ম অধ্যয়ন করি, গভীরভাবে বিশ্লেষণ করি, তখন সত্যটা সামনে আসে যে তাদের জীবনে আসলে শত্রুরা উপস্থিত আছে এবং তারা অন্য কেউ নয়, বরং তাদের জীবনে
নিজেরাই তো মানুষ, তাদের কাছের লোকেরাই তাদের বিরুদ্ধে তান্ত্রিক কসরত করছে, তাদের ক্ষতি করছে। যখন আমরা এই সত্যগুলো সামনে আনি, তখনই তারা তাদের আসল শত্রুদের চিনতে পারে এবং নিজেকে সুরক্ষিত রাখতে পারে। কিন্তু এটা সম্ভব তখনই যখন আপনি আমাদের চ্যানেলে থাকবেন। তাই এখনই ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ যদি আপনি এটাই করেন, বিশ্বাস করুন আপনার জীবন বদলে যেতে পারে। হ্যাঁ, এটাই আমার আপনার জন্য বলার সব। এবার আপনার মনে প্রশ্ন উঠছে, হয়তো আমাদের জীবনে কোনো লুকানো শত্রু আছে। তাই আমরা আপনাকে বলতে চাই, আপনার কুণ্ডলিতে গ্রহের অবস্থান দেখে যে ফলাফল পাওয়া গেছে তার অনুযায়ী আপনার শত্রু আপনার আশেপাশের মানুষ। এটা নয় যে আপনার কোনো শত্রু নেই, শত্রু তো আছেই, তবে সে আপনার পরিবারের অংশ নয়, বরং আপনার প্রতিবেশী বা বাইরের সবার মধ্যেকার কেউ। এখনকার পরিস্থিতিতে সে আপনার কোনো বড় ক্ষতি করতে পারছে না, কিন্তু যদি সে ভবিষ্যতে আপনার বিরুদ্ধে কোনো পরিকল্পনা করে, আমরা আপনাকে আগেই সেটা জানিয়ে দেব এবং আপনার রক্ষা করব। ফিলহাল হনুমানজির বিশেষ অনুগ্রহ আপনার উপর রয়েছে। হনুমানের আশীর্বাদে আপনার জীবনে শত্রুর সব চেষ্টা বেকায়দায় পড়ছে। এখন আপনাকে এই শত্রুদের থেকে ভয় পাবার দরকার নেই। শুধু আপনাকে তিনটে জায়গায় যাওয়ার সময় একটু সতর্ক থাকতে হবে। প্রথম জায়গা হলো এমন কোনো ভিড়যুক্ত এলাকা যেখানে বড় বড় গাড়ি যেমন ট্রাক ইত্যাদি চলে, সেসব জায়গায় আপনাকে খুব সাবধানে চলতে হবে। এই ধরনের জায়গায় বড় গাড়ি থেকে দূরত্ব বজায় রাখা জরুরি, কারণ কুণ্ডলিতে কোনো আকস্মিক দুর্ঘটনার সম্ভাবনা আছে। দ্বিতীয় জায়গা হল, যদি আপনি সন্ধ্যার সময় কোনো কারণে বাড়ি ফিরছেন, তখন একা থাকবেন না। যদি যাও না, সন্ধে নামার পর কোনো বন্ধুর সঙ্গে দেখা করতে বা বাইরে যাওয়া এড়িয়ে চলো। এভাবে করলে তুমি বড় সমস্যায় পড়তে পারো। যত্ন নাও, যেখানে যেখানে ঝগড়া, তর্ক বা বিবাদ হচ্ছে, সেটা তোমার পাড়া হোক বা বাইরে, এমন জায়গায় যাওয়া তোমার জন্য ক্ষতিকর হতে পারে। সেখানে তুমি আহত হতে পারো বা কোনো আইনি সমস্যার সম্মুখীন হতে পারো।
এখন তৃতীয় সতর্কতা, দুটো গুরুত্বপূর্ণ জিনিস কখনো কাউকে দিও না। প্রথমত, তোমার বাড়ির গাড়ি কাউকে দিও না। যদি তুমি তোমার গাড়ি কাউকে দাও, তাহলে দুর্ঘটনার সম্ভাবনা থাকে।
এদিকে আইনি ঝামেলাও পড়তে পারে, আর বড় খরচও করতে হতে পারে। আরেকটা কথা, নিজের বাড়ির তথ্য যেমন কত টাকা বা সম্পত্তি আছে সেটা কাউকে বলতে যাবেন না। অনেক সময় মানুষ অহংকারে বলেই ফেলে, আমার কাছে এত টাকা আছে, এত গহনা আছে, আর পরবর্তীতে ওই কথাগুলোই তাদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই সাবধান থাকুন। আপনি যদি এইসব কথা ঠিকমতো মেনে চলেন, আমি আপনাকে পুরো গ্যারান্টি দিতে পারি যে আপনার জীবন নিরাপদ থাকবে। কিন্তু এখানেই শেষ নয়, আপনাকে এটাও জানতে হবে, সত্যিই কি আপনার জীবনে কেউ শত্রু আছে? তাহলে জানুন। ধরো তোমার কাছে একটা না দুটো শত্রু আছে। একটা তো তোমার আশেপাশের মানুষ, আর অন্যটা তোমার নিজের কোনো আত্মীয় হিসেবে লুকিয়ে থাকে। হয়তো তোমার বিশ্বাস হবে না, কিন্তু এটা সত্যি। প্রায়ই যারা সুখে আমাদের সঙ্গে থাকে তারা দুঃখে পিছিয়ে যায়। যারা কঠিন সময় আমাদের সঙ্গ ছেড়ে দেয় তারা আসল আত্মীয় নয়, কিন্তু যারা আমাদের খুশিতে শুধু দেখানোর জন্য আচরণ করে আর পেছন থেকে খারাপ কথা বলে তারাই আসল শত্রু। এমন মানুষ তোমার সামনে তোমাকে প্রশংসা করবে, কিন্তু পেছনে তোমাকে নামানোর ষড়যন্ত্র করবে। এমন দ্বৈত স্বভাবের আত্মীয়দের থেকে সাবধান থাকা আপনার জন্যই ভালো হবে।